শুভ অক্ষয় তৃতীয়ার লগ্নে আপনাদেরকে সনাতনী অভিনন্দন জানাই আপনারা জানেন যে গত এগারো এবং বারোই এপ্রিল মুর্শিদাবাদ জেলার থামসেরগঞ্জ ভুলিয়ান এলাকাতে বিস্তীর্ণ এলাকা জুড়ে হিন্দুদের সংখ্যা শূন্য করার জন্য জিহাদি সন্ত্রাসী এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস মদতপুষ্ট রাষ্ট্রবিরোধী শক্তির হিন্দু গ্রামগুলিতে হামলা হয়েছে মন্দির কমিটিগুলির হাতে প্রাথমিকভাবে পুনর্নির্মাণের জন্য অর্থ তুলে দেওয়া হয়েছে আগামী তিরিশ তারিখ অক্ষয় তৃতীয়ার লগ্নে সকাল দশটার সময় পুরোহিতের মন্ত্রোচ্চারণের সাথে বিধর্মী জিহাদিদের হাতে এই মন্দিরগুলিতে যেভাবে অপবিত্র করার চেষ্টা হয়েছে তাকে সনাতনী প্রথা অনুযায়ী শুদ্ধিকরণের মাধ্যমে পুনর্নির্মাণের কাজ শুরু হতে চলেছে বিশ্বের যে যেখানে হিন্দুরা যারা বিশেষ করে বাংলা ভাষা বুঝতে পারেন তাদের জন্য আমার একটাই তাদের কাছে আমার একটাই আবেদন এই নটি মন্দির শুদ্ধিকরণ এবং লগ্নের ক্ষেত্রে মুর্শিদাবাদ সহ কাশ্মীরসহ এই জিহাদিদের হাতে এই জঙ্গিদের হাতে এই পাকিস্তান প্রেমীদের হাতে আক্রান্ত হিন্দুদের জন্য প্রার্থনা করুন মন্দির তো ভাঙা হয়েছে চড়া হয়েছে মুখে মাস্ক পরে সবাই এসেছে আমরা কাউকে মানে আমাদের বাড়ির কাউকে এরকম সঠিকভাবে ছিল না এরকম করে অ্যাটাক আমাদের এখানে প্রায় দুটো মন্দির তিনটে দোকান লুট হয়ে গেছে মন্দির বলে যে কোথায় সেই অবস্থা ফিরে যাই যে ভিডিওটা আছে হাজার হাজার লোক এসে এই মন্দিরটা আক্রমণ করে চুড়া ভেঙে দেয় এবং ইট দিয়ে সব বিদ্রোহকে দিয়ে গিয়ে আগুন জ্বালিয়ে দেয় আগুন জ্বালিয়ে দেয় এবং মন্দিরের ভেতরে জ্বর সামগ্রী পূজার সামগ্রী ছিল তাও লুটপাট করিয়ে দেয় যায় এবং আমাদের জীবন নাশের হুমকি দেয় এ বিষয়ে প্রশাসনের কাছে এবং সকলের কাছে অনুলাই প্রার্থনা জানা যে আমাদের রক্ষা করুন আমাদের মধ্য নিউজো ধর্ম পালন করার সুযোগ দিন আর আসাвело হাজার হাজার লগেলো যেইছে তখন ওপরে নিচে ভাঙা হইছে তারপর ওপরে ওঠে মাথা ভাঙলো বা ভিতর ঢুকলো ভিতরে ভেঙা চুরা হলে দেখো পেছাক করলো দুয়ারে বাবা বল না তো দুয়ার পেছাক পোলো বাবা হলো না তো যখন ভাঙা হইছে তখন আমাদের বাড়ি ধীরে ধুকো এর লোক আর লোক বা এর ভিতরে এই যে জালটা ভাঙা হয়েছে বিশ্বাসে ওকা পাইনের গীত দিয়ে প্রতিপাদন লুটপাট করতেছে লুটপাট করার দাগি দিয়ে কিন্তু এটা শুক্রবার প্রথম হইছে ওই কাল 4টার সময় আসে পাশে এলো একদম দুটো পর্যন্ত কচনচ করে মন্দিরের দান ছিল দান তো নিয়ে পালিয়েছে সোনা দানা চাবি গুলো নিয়ে পালিয়েছে আজ্ঞ বস্তগুলো বলে ফেলেছি এমন কি কালীমাতার আছে সেটাকে পুড়িয়ে করেছে মানে শুধু দেখেছি এত যে মানে ওখানে গিয়ে যে আমি আটকাবো সেটারও আমার পরিস্থিতি নয় এবং আমার বাড়িও ভাঙচুর হয়েছে এবং এখানে স্কুল বাস ছিল সেই বাসের মধ্যে বাচ্চারাও ছিল এবং মানে বাচ্চাদেরকে কিভাবে রেস্কিউ করা হয়েছিল তাদের প্রোটেকশন দেওয়া মানে ভয়ঙ্কর একটা পরিস্থিতি এবং মন্দিরকে যে এমনভাবে ভেঙেছে এরা এই কাঞ্চন দুর্গা মন্দিরে প্রথমেই এসে এইভাবে কান্ড চালায় এবং একাক করে সেই প্রায় চার ঘন্টা যাবলে এই মন্দিরের উপরে মানে নিন্দনীয়ভাবে একজন বিভাগ মন্দির করা হয়েছে ইহাটি তারা কান্ড চালানো হয়েছে মন্দিরে প্রস্তাব করা হয়েছে মন্দিরের দাস্ত যে সম্পত্তি ছিল মায়ের ঘট মায়ের গহনা আন্দোলন করা হয়েছে